এখন আমরা রয়েছি শিলাইদহ বাজারে, কারণ এখান থেকে একটা মিনিট কাট কিনে কথা বলতে হবে। একটু ঘুরে দেখি সমস্ত দোকান বন্ধ। তারপরে আমরা চলে আসি হাসিমপুরের বাদে, আর এখানে এসে কয়েকটা ভিডিও বানাই, তারপরে এখান থেকে রওনা দিয়ে দিই। অবশেষে আমার ফুফা বাড়িতে আসলাম আর সাগরের সঙ্গে করে একটা গ্রামীণ পরিবেশে চলে আসলাম। এখানকার পরিবেশটা দেখে মন জুড়িয়ে গেল। তারপরে কিন্তু চলে আসি আমরা পদ্মা নদীর তীরে, আর এটা হচ্ছে হাসিমপুরের বাঁধ থেকে একটু দূরে। আর এখানে এসে আমরা কয়েকটা ভিডিও বানালাম। তারপরে এখানে সন্ধ্যা নেমে আসাই আমরা চলে যাই ভাটা এলাকায়। এটা হচ্ছে আমার ফুফু বাড়ির সাথেই। এখানকার সুন্দর কয়েকটা দৃশ্য আমরা ফুটেজ তুলে নিই, তারপরে এখান থেকে চলে যাই। তো হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমে তো আমরা গাড়ি নিয়ে বের হয়ে গেলাম আর উঠে আসলাম রাস্তায়, আর এখান থেকে আমাদের ভিডিওটি শুরু হচ্ছে। আরেকটু সামনে গিয়ে আমরা দেখতে পারবো পরিবেশটা কী রকমের। এই তো আমাদের গ্রামের এইদিকে সমস্ত ধান পেকে গিয়েছে, এখন ধান কাটার সিজন চলছে। এখনকার দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর দেখায়, সেজন্য একটা ক্যাপচার করে নিলাম। আর তারপরে চলে আসলাম আমরা শিলাইদহ ইউনিয়নের বেলগাছি গ্রামে। আর এখানে কিন্তু উড়াধরা বিবাহ হচ্ছে, জায়গায় জায়গায় শুধু বিবাহ, কারণ আজকে ছিল শুক্রবার। আর আরেকটা কথা না বললেই নয়, সামনে কিন্তু শীত আসছে, লিজেন্ডরা কই সারা দাও। আর আমরা কিন্তু কথা বলতে বলতে চলে আসলাম শিলাইদহের কুটিবাড়ির রোড এইটাই। আর এখান থেকে আমরা সামনের দিকে যাচ্ছি, যেতে যেতে আমাদের সামনে পড়ে গেল একটা বিশাল বড় জ্যাম। আর এই জ্যাম কাটিয়ে আমরা চলে আসলাম শিলাইদহের মেন গেটের সামনে। আর এখান থেকে আমরা চলে আসি, পার হয়ে এখানে চলে আসি। আর এই সুন্দর একটা মসজিদ দেখলাম। আর এখান থেকে আমরা সামনের দিকে এগোতে থাকি। সামনেই হচ্ছে শিলাইদহের বাজার। আর বলতে না বলতে কিন্তু আমরা বাজারেও চলে আসলাম। আর এখানে কিন্তু বেশিরভাগের দোকানই বন্ধ ছিল, কারণ আজকে কিন্তু শুক্রবার প্রথমেই বললাম, সেই জন্য আমরা সামনের দিকে কোনো ভিড় কোনো যানজট ছাড়াই এগোতে থাকি। তারপরে আমরা এখান থেকে কিছু কেনাকাটা করব। আর বলতে তো ভুলেই গেছি, আমরা কিন্তু প্রথমে যাব আমার ফুফু বাড়িতে, সেটা হচ্ছে কল্যাণপুর। আর সেই জন্য এখান থেকে একটা মিনিট কাট কিনে আমার ফুফাতো ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে, কারণ ওকে নিয়েই যেতে হবে ভিডিও করতে। সেজন্য এখানে একটু দাঁড়ালাম আর একটা মিনিট কাট কিনতে হবে সেজন্য। আর কোনো দোকান খোলা নেই, শুধুমাত্র কয়েকটা দোকান বাদে। সেজন্য আমার হাতে টাকাটা দিয়ে বললো চল সামনে গিয়ে কিনবো। আর একটা কথা বলে দিই, এখান থেকে বের হতে হতে সেটা হচ্ছে ভাই কিন্তু একটা ফেসবুক প্রোফাইলে ভিডিও ছাড়ে, সেজন্য আমরা সেই ভিডিও বানানোর জন্যই যাচ্ছি। এটা কিন্তু আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো ফেসবুকের, আপনারা ওখান থেকে গিয়ে দেখে আসবেন আমাদের ভিডিওটা। আর তারপরে আমরা চলে আসি শিলাইদহের মাঠ, এটা ইউনিয়ন পরিষদের এটা মাঠ, আর খুবই সুন্দর, এখানে খেলা হচ্ছে। আর এই যে আমাদের সে বিখ্যাত কাঠের বাড়ি, এটা তো মিস করাই যায় না, সেজন্য এটাও আমরা ঘুরে দেখে আসলাম।
আর এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি একটা মিনিট কার্ড, আর এটার দাম ছিল পঁচিশ টাকা। এটা হচ্ছে মাঝগ্রাম বাজার। আর এইখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম আর কি মিনিট কার্ড কেনার জন্য। এখান থেকে আমরা একটু পরেই রওনা দেব। কথা বলে কথা বলার পরে আমরা এখান থেকে রওনা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কল্যাণপুর মাধ্যমিক বিদ্যালয়। এটা শুনশান পড়ে আছে, কারণ আমরা যাচ্ছি বিকাল করে। এটা আর একটা স্কুল, আর এইখানেই আছে কল্যাণপুরের বিশাল একটা মসজিদ। আর এটাই হচ্ছে বাজার, বাজার মসজিদ বলাও যায়। মসজিদের পাশেই ফুফু বাড়ি, সেই জন্য ওখান থেকে ওকে তুলে নিয়ে আমরা চলে আসলাম একটা স্পটে। আর এখানে এসে কয়েকটা ভিডিও হবে, আপনারা যদি আমাদের সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে কিন্তু আমাদের প্রোফাইল, ফেসবুক প্রোফাইলে গিয়ে আপনারা ভিডিওগুলো দেখে আসতে পারেন।
আশরাফুল ভাইয়ের
আমি আগে বলেছি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে আসবেন। আর উপরে স্ক্রিনে তো দেখাই যাচ্ছে, এখানে তো ভিডিও বানাচ্ছে, আমি একটা হাই করে দিলাম। আর এখানে সাগরকে নিয়ে এসেছিলাম, সেজন্য ও একটু ভিডিও করেছে দেখছি। ওর বাড়ির কাছে, কিন্তু ও বলে এইখানে তিন মাস ধরে আসে না, সেই জন্য একটু হাসাহাসিও করলাম। আর এখানে ভিডিও হচ্ছে, আমি একটু দেখিয়ে দিলাম। তারপরে ওখান থেকে আমরা আরেকটা স্পটে চলে আসি। এটা হচ্ছে ভাটার মাটি রাখার চূড়ার। এটাই হচ্ছে এখানকার পরিবেশ, খুব সুন্দর। এখানে উপরে উঠে পড়লো ওরা, আমি এখান থেকে দেখে হাসছি কারণ ওরা উঠতে পারছে না। আর এখানে বিশাল একটা গাছ দেখলাম, খুবই সুন্দর পরিবেশটা। আর তারপরে আমি উপরে ওঠার চেষ্টা করি আর খুবই সহজে উপরে উঠে পড়লাম। উপরে ওঠার পরে একটু দেখেন শুধু পরিবেশটা কি সুন্দর দেখায়। আমরা কিন্তু এখানে খুবই এনজয় করছি, আর আমাদের ভিডিও চলছে এই পাশে। আর উপরে ওঠার পরে আমি দেখতে পারলাম এখানকার পরিবেশটা কত সুন্দর, আর নিচ থেকে দেখতে খুবই আরো ভালো দেখাচ্ছে। আর এখানে এসে দুইটা ভাড়া দেখি, আর প্রথমটা হচ্ছে এইটা, আর আরেকটা উপরে চলে গেল। আর এখানে আমরা প্রায় একটা গাছ, বড় গাছ সমান উপরে উঠে পড়লাম। আর এই হচ্ছে ভাটা, ভাটার ইট এখানে সাজানো আছে, আর ওখানে ভাটা কিন্তু জ্বলছে, কারণ শীতের মৌসুম চলে এসেছে, এখন কিন্তু ভাটা চলবেই। তারপর একটু জুম করে বাড়ি মারি দিয়ে ভাটার মুখটা দেখিয়ে দিলাম, এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। তারপরে আমরা আরেকটা ভাটার দিকে জুম করলাম, আর এটা কিন্তু ফেটে যাচ্ছে, আমাদের আগের থেকে দেখেছি, সেজন্য আগের থেকে ক্যামেরাটা সরিয়ে নিলাম। আর তারপরে এখান থেকে ভিডিও করা হয়ে গেল আমাদের প্রোফাইলের জন্য। আর তারপরে আমরা এখান থেকে নেমে পড়লাম। আর ভাই কিন্তু খুবই কষ্ট করে ভিডিও বানাই, সেটা কিন্তু আমরা দেখলেই টের পাই, কারণ প্রত্যেক দিন ভিডিও বানানো কিন্তু খুবই দুঃসাধ্য একটা ব্যাপার। সেজন্য আমরা রুটিন করে নিয়েছি কবে কবে ভিডিও বানাবো। আর তার মধ্যে আজকে চলে আসলাম শুক্রবারে এই কল্যাণপুর এলাকায়, এখানে নদীর ধারে। আর এইখানে কিন্তু খুবই বিপজ্জনক রাস্তা, এর মাঝেই আমরা চলে আসলাম গাড়ি নিয়ে, ভিডিও বানাতেই হবে। আর যেমনটি বললাম, আমাদের কিন্তু এখানকার ফুটেজগুলো নেওয়া হয়ে গেল, সেজন্য আমরা সামনের দিকে এগোতে থাকি। এগোতে এগোতেই আমাদের পরিবেশটা একটু দেখিয়ে দিই এখানকার কি অবস্থা। এই যে আমাদের বাম হাতে এটা আছে ভাটা, ভাটার ওখান থেকে আমরা সরাসরি রওনা দিয়ে দিচ্ছি হাসিমপুরের বাদে। আর ওইখানে কিন্তু অনেক প্রকারের ভিডিও বানানো হয়েছে এর আগে, সেই ভিডিওগুলো আপনারা আগে দেখেছেন অবশ্য। আর পরে যদি দেখতে চান আমাদের ওখান থেকে বাড়ি বুড়ি দিয়ে কয়টা ভিডিও দেখে আসতে পারেন।
ভিডিও তো আছেই।
আর তারপরে আমরা চলে যাচ্ছি কিন্তু ওইখানেই। আর এখান থেকে একটা সামনের থেকে ভিডিও নিয়ে নিলাম। আমরা কিন্তু গ্রামের ভেতর দিয়ে আসছিলাম, পরিবেশটা খুবই সুন্দর দেখাচ্ছিল, সেজন্য একটু বাড়ি বুড়ি দিয়ে ভিডিওটা করে নিলাম। আর এখানে কিন্তু কয়েকটা স্পট আছে যেখানে আমরা যেতে পারতাম, কিন্তু অল্প সময়ের জন্য আমরা কোথাও থামতে পারলাম না, সরাসরি চলে যাব হাসিমপুরের বাদে। আর ওখানে যাওয়ার আগেই আমাদের সামনে বাঁধবে একটা বিশাল বড় টাওয়ারের সঙ্গে একটা স্কুল, আর এটাই হচ্ছে হাসিমপুর মাধ্যমিক বিদ্যালয়। আর এর পাশেই কিন্তু আছে সেই বিখ্যাত হাসিমপুরের বাঁধ। আর বলতে না বলতেই কিন্তু আমরা চলে আসি এখানে। আর এখানের পরিবেশটা দেখুন একবার, অস্থির, মানে কি অস্থির। তারপরে এখানে এসে একটু ভাঙাচোরা লেন্সের কয়েকটা বাড়ি বুড়ি দিয়ে আমরা এখান থেকে রওনা দেব সামনের দিকে, কারণ আমরা আরেকটু গভীরের দিকে যাব আমাদের ভিডিও ফুটেজগুলো নিতে। এখানকার বসার জায়গাগুলো কিন্তু ভেঙে দিয়েছে, কারণ এখানে বড় করে রাস্তা বানানো হবে আর ভালো করে কয়েকটা জায়গায় স্পট বানানো হবে বসার জন্য। ওখানে দাঁড়িয়ে কিন্তু আমরা কোনো ভিডিও নিতে পারি নাই, তার জন্য আমরা একটু সামনের দিকে এগোবো। আর এখান থেকে একটু সামনে এসেই আমরা এখানে গাড়িটা দাঁড় করাই। গাড়িটা দাঁড় করাইয়া ভাই আর সাগর গেল এখানে ভিডিও বানাতে, আর আমি এখান থেকে একটা ফুটেজ নিয়ে নিলাম। আর রিয়েলমি ফোনের কথা কি আর বলবো, এটা তো শুধু লালই করতে পারে আর কোনো কোয়ালিটি ভালো করতে পারে না, সেজন্য একটা ছোটোখাটো বাড়ি বুড়ি দিয়ে আমরা ভিডিওটা করে নিচ্ছি। আর তারপরে আমরা কিন্তু ভিতরের দিকে যাব, যেটা হচ্ছে নদী, একদম পদ্মা নদীর সাথেই। আর ওখানে যাওয়ার আগ দিয়ে আমি কয়েকটা ভিডিও করে নিচ্ছি এখান থেকে। আর এখানে আমি কিন্তু ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, আমার ভিডিওটা স্লো মোশনে ছিল, সেজন্য ওখান থেকে কেটে দিলাম ভিডিওটা। আর ওখান থেকে আমরা চলে আসি ভয়ানক ভয়ানক রাস্তায়। আর এখান থেকে আমরা চলে যাব সরাসরি পদ্মা নদীর তীরে একদম কাছাকাছি জায়গায়। ওখানে কয়েকটা ভিডিও নেব, কারণ ভিডিওগুলো ওখান থেকে নেওয়ার জন্য এত দূর থেকে এসেছি, সেজন্য আমরা চলে যাচ্ছি এক সামনের দিকে, বিশাল বড় রাস্তা। আর এই রাস্তা পার হচ্ছে, আপনারা এগুলো উপভোগ করতে থাকুন, ততক্ষণ আমি একটু ঘুম পেলে নিই।
তারপরে কাঙ্ক্ষিত স্থানে আমরা পৌঁছে যাই। আর এখানে কিন্তু এর আগেও আমরা কয়েকটা ভিডিও বানিয়েছি, সেগুলো কিন্তু আমি দেখাবো অবশ্যই। আর এখান থেকে আরও ভিডিও করে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ আমাদের প্রোফাইলে এবং ফেসবুক, ইউটিউব সব জায়গায় ছাড়া হবে ভিডিওগুলো। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর এই ভিডিওটাতে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, আর কোথায় কোথায় আমরা যেতে পারি, ভালো ভালো স্পট কোথায় আছে সেইগুলো যদি কমেন্ট করেন তাহলে আমরা সেই সমস্ত স্থানের সুন্দর দৃশ্যগুলো তুলে ধরতে পারি। সেজন্য আপনারা বেশি বেশি কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর আমরা সামনের দিকে এগোতে থাকি আমাদের ভিডিওর। এই গাছটা যারা চিনছেন না তাদের জন্য এখানে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, এবার তো নিশ্চয়ই চিনতে পেরেছেন এই ভিডিওটা। এখানে আরেকবার আমরা এসেছিলাম পিকনিকে আর খাওয়া দাওয়ার জন্য, সেজন্য এই ভিডিওটা অবশ্যই আপনাদের চেনা উচিত। আর ভাই কিন্তু ওইদিকে কয়েকটা ভিডিও বানাচ্ছে, আর আমরা এইদিকে কয়েকটা ফুটেজ নিয়ে নিচ্ছি। আর একটা কথা ক্লিয়ার করে দিই, আমরা কিন্তু বলেছিলাম আমরা নদীতে যাচ্ছি, কিন্তু নদীতে নয়, এটা হচ্ছে নদীর কোল যেটাকে বলা হয়, কিন্তু এটাও কিন্তু খুবই বড়। আর এইখানে আমরা আসলাম, দেখলাম অনেক মাছ লড়াচড়া করছে, এখানে কিন্তু মাছ মারাও যেতে পারে। আর এখনো কি কামে যেন মাছ মারছে না কেউ। আমরা আর আগের বার আমরা যখন এখানে এসেছিলাম সেখান সেখন কিন্তু এইখানে কোনো পানি ছিল না, আর আমরা অনেক দূর থেকে এসেছিলাম, কষ্ট করে পানিও বয়ে নিয়ে এসেছিলাম। আর এইখানে কিন্তু তামান জায়গায় পানি হয়ে গেছে, কারণ বর্ষাকাল গেল সামনের কয়েক মাস আগেই, আর এখনও তো পানি আছে, পরে শুকে যাবে। আমরা হয়তো আবারও আসবো, তার কোনো গ্যারান্টিও নেই, আবার ভরসাও নাই। সেই জন্য আমরা ছোট্টখাটো একটা ট্যুর দিয়ে দিচ্ছি এখানেই। তারপরে ওখান থেকে আমাদের ভিডিও করা শেষ হয়ে যায়, আর আমরা ওখান থেকে মাগরিবের আগেই আমাদের বাড়িতে পৌঁছাতে হবে। সূর্য তো দেখাই যাচ্ছে কত উপরে আছে, আর এখান থেকে আমাদের বাড়ি কিন্তু প্রায় বিশ কিলো, বিশ কিলো না হলেও পনেরো কিলো হবেই। সেজন্য আমরা অতি দ্রুত চলে যাচ্ছি হাসিমপুরের, এটা হচ্ছে হাসিমপুরের বাজার, আর বাজারের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থানে। আর তার আগে কিন্তু আমার সঙ্গে ছিল, মানে আমাদের সঙ্গে ছিল হচ্ছে সাগর, আর ও কিন্তু বাড়িতে নামিয়ে দেবো, সেজন্য আমরা চলে যাচ্ছি কল্যাণপুর। আর তার আগে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে হাসিমপুরের ভাত কিন্তু খুবই জনপ্রিয় ভাত, কিন্তু এইখানে আসার জন্য যে রাস্তাটা এটা কিন্তু খুবই খারাপ। আর এটা হচ্ছে রাস্তার একটু প্রমাণ দেখান, ভাবে এটা রাস্তা হতে পারে। আর এত সুন্দর জায়গায় আর এখানে আসার জন্য রাস্তাই ভালো নয়, সেই জন্য অনেকে এখানে আসতেই চায় না। তারপরেও আর কি করার। আর আরেকটা জিনিস খেয়াল করেন তো, এইখানে এত ভাঙা রাস্তার ভিতরে আবার বিয়ে করার শখ কার জুটেছে? আগে রাস্তা ঠিক করো, তারপরে বিয়ে হবে বেটা। আর বেশি কথা বাড়াবো না, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে। আর ওকে কিন্তু আমরা কল্যাণপুরে নামিয়ে দেব, আর ভিডিওটা বেশি বড় করবো না, সেজন্য ওকে কিন্তু আমরা এখান থেকে নামিয়ে দিচ্ছি। আর তারপরে আমরা সরাসরি চলে যাব আমাদের বাড়িতে। আর ওখানে গিয়ে আমরা ভিডিওটা শেষ করতে পারবো না, সেজন্য আগের থেকেই শেষ করে দিচ্ছি। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের একটি করে লাইক দিয়ে আমাদের ভিডিও করার জন্য উৎসাহিত করতে পারেন। আর তারপরে আমরা চলে আসি আমাদের গ্রামে। আর এই তো আমাদের গ্রামের মসজিদ। এখানে ভিডিওটি শেষ। আসসালামু আলাইকুম।